গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেকে আমাকে বলো না যে স্বপ্ন সেট করা কেন উচিত, স্বপ্ন সেট করে কী হবে, আগে তো ইনকাম করবো তারপর তো স্বপ্ন সেট করবো, ড্রিম সেট করবো। আমার আমার দিক দিয়ে একটাই কথা, দেখো যদি লাইফে যদি টার্গেট না হয়, লাইফে যদি লক্ষ্য না হয়, লাইফে যদি স্বপ্ন না থাকে, তাহলে তুমি কার জন্যে কাজ করবে? কিছু তো একটা উদ্দেশ্য বা কিছু তো একটা ডেডিকেটেড হয়ে তো কাজ করতে হবে। তা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমার ড্রিম সেট, সেটা তোমার গোল সেট বা সেটা তোমার টার্গেট। তাহলে এবার এইগুলোর মধ্যে তোমার কোনটা সেট করা উচিত, তাহলে সেই যে হোয়াই পার্টটা, এটা আগে ক্লিয়ার করো, দেন সেট করো। কারণ টার্গেট ছাড়া কখনো এগোনো যায় না, লক্ষ্য ছাড়া কখনো এগোনো যায় না। এই কারণে ড্রিম সেটটা করা উচিত। মানুষ স্বপ্ন, মানুষের স্বপ্নটা কি, ইমোশান, নিড, এটা আমাকে পূরণ করতে হবে, এটা ইমোশনাল একটা ফ্যাক্টর। এই জন্য আমাদের সিস্টেম, আমাদের এসবিডি ডিরেকশন ইন্ডাস্ট্রি বলে কি, আগে তুমি তোমার লক্ষ্য সেট করো বা ড্রিম সেট করো, তারপর তুমি কাজ করো। কাজ তো পরে হবে, কাজ রেজাল্ট এইগুলো অটোমেটিক আসবে যখন তুমি নিজে why part clear থাকবে, তুমি যখন নিজের ড্রিম সেট ক্লিয়ার থাকবে। কথা বললাম বিষয়টা, কেন ড্রিম সেট করা উচিত? এই কারণে করা উচিত যাতে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো, যাতে তুমি তোমার টার্গেট নিয়ে চলতে পারো, যাতে তুমি তোমার স্বপ্নগুলোকে ডে বাই ডে বাস্তবে পরিণত করতে পারো। এই জন্য স্বপ্ন সেট করে কাজ করা উচিত। Thank you. তাহলে আবার পরে কোনো একটা ভিডিও ভিডিওর মধ্যে আবার কথাবার্তা হবে। চলো, thank you, রাখছি।